রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি পরিবেশ রসায়ন থেকে এমসিকিউ আমরা দেখব। তো প্রশ্নে কি বলা হয়েছে দেখো, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ATM চাপে 4 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে 0.8 লিটারে সংকুচিত করতে কত চাপ প্রয়োগ করতে হবে? এই প্রশ্ন দেখে যখনই তুমি দেখলা যে এখানে কিন্তু একটাই তাপমাত্রা দেওয়া, তার মানে তাপমাত্রা কি ফিক্সড হয়ে গেছে। তাই তোমার মাথায় আনতে হবে যে তাপমাত্রা যদি ফিক্স থাকে, তাপমাত্রা যদি কি থাকে, ফিক্স থাকে, তাপমাত্রা ফিক্স থাকে কার সূত্রে? বয়েলের সূত্রে। এটা হচ্ছে আমাদের পরিবেশ রসায়নের খুবই ছোট্ট একটা বেসিক যে বয়েলের সূত্রে কে ফিক্স থাকে, তাপমাত্রা ফিক্স থাকে। ওকে, তাহলে বয়েলের সূত্রে যে ইকুয়েশন, এই ইকুয়েশনটা ছিল কি দেখো, মনে করে দেখো যে P1 V1 equal P2 V2। তাহলে আমরা দেখলাম যে আমাদের প্রশ্নে তাপমাত্রা স্থির, তাইলে আমাদের এই প্রশ্নে বয়েলের সূত্র অ্যাপ্লাই হবে এবং বয়েলের সূত্রের ইকুয়েশন হচ্ছে P1 V1 equals P2 V2। এখন দেখো প্রশ্নে দেওয়া আছে 1 ATM, এই 1 ATM চাপে, that means এটার মান হচ্ছে P1, 4 litre, এটার মান কি? এটার মান হচ্ছে V1, 0.8 লিটারে সংকুচিত করতে হবে, এটার মান হচ্ছে আমার V2। কি বের করতে হবে? চাপ বের করতে হবে, এটার মান কি? P2। বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা P1 এর মান বসাই 1 ইন্টু V1 এর মান দেখো 4 ইকুয়াল P2 এর মান আমার বের করতে হবে, V2 এর মান 0.8। ওকে, তাহলে চলো আমরা P2 এর মানটা বের করে ফেলি। তাহলে P2 equals কি হবে? 4 ডিভাইড বাই 0.8। যেহেতু ভার্সিটি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করা যায় না, তাই আমাদের হ্যান্ড ক্যালকুলেশন শিখতে হবে। ওকে, হ্যান্ড ক্যালকুলেশন করি। উপরে আছে 4, 0.8 কে আমরা কিভাবে লিখতে পারি? 8 বাই 10 দিয়ে লিখতে পারি, তাই না? ওকে, এর পরবর্তী লাইনে 10টা উপরে চলে আসবে, 4 ইন্টু 10 ডিভাইড বাই 8। তাহলে 4 ইন্টু 10 করলে কত? 40, 40। তাহলে 40 কে 8 দিয়ে কাটলে কি হয়? 5 হয়। That means আমাদের অ্যান্সার হচ্ছে 5। তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে দেখো, 5 ATM। আশা করি সম্পূর্ণ প্রশ্নটি তুমি বুঝতে পেরেছো।